বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া বাকি যত নবী রাসূল আছে তাদের নামের শেষে আলাইহি সাল্লাম লেখা হয়, কিন্তু এর কারণ কি? আল্লাহ কুরআনে বলেন, নিশ্চয়ই আল্লাহ ও তার ফেরেশতারা এ নবীর প্রতি রহমত বর্ষণ করেছেন। হে ইমানদারগণ, তোমরাও তার প্রতি দরুদ ও সালাম প্রেরণ করো। সূরা আহজাব আয়াত 56। প্রিয় বন্ধুগণ, এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন সাল্লু আলাইহি ওয়াসাল্লিমু। এই আয়াতের আমল হতেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নামের শেষে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়া ও লেখা হয়, তারপর সালাত ও সালাম বর্ষিত হোক। আবার কুরআনে সূরা আস-সাফফাতে অন্যান্য সব নবীদের বেলায় অনেকবার এসেছে সালামুন আলা, এজন্য বাকি সব নবীর ক্ষেত্রেই আলাইহি সাল্লাম পড়া ও লেখা হয়। অর্থাৎ কুরআনের শিক্ষা হতেই এ আমল করা হয়, সম্মান করা হয়। আশা করি বুঝেছেন। তাছাড়া আমাদের প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবকিছু সৃষ্টির প্রথমেই আল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সৃষ্টি করেছেন। তার আগমন পৃথিবীতে হবে সেটা আদম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম সবাই জানত। তার জন্য সমস্ত সৃষ্টি, তার মর্যাদাও বিশেষ, তাই তার আলাদা মর্যাদা হিসাবে ওনার উপর দরুদ পড়া হয়, যা মুসলমানের জন্য অনেক সওয়াবের, আর পড়া উচিত বেশি বেশি করে।